আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এলাম একটা না, দুটো না, তিনটে না, চারটে না, পাঁচ পাঁচ ইউনিট গাড়ি নিয়ে এ কে ভুইয়ার পক্ষ থেকে। আসো, এ কে ভুইয়ার পক্ষ থেকে পাঁচ ইউনিট গাড়ি নিয়ে হাজির হলাম নেক্সট ভিডিও আর কি। আপনাদের আগের ভিডিও দিয়েছিলাম দুটো, আর এই এই ভিডিওতে থাকতেছে পাঁচ পাঁচ ইউনিট গাড়ি। যদি আমরা একটু দেখাই পাঁচ ইউনিট গাড়ি, একটু দেখতে থাকুন, সাথে থাকুন এভরিওয়ান। তেলের নোহা পাল কালার, খুব সুন্দর গাড়ি। নোহা বক্সি, পাঁচটার ভিতরে নোহা বক্সি থাকতেছে। Fielder hybrid, Fielder sorry sorry hybrid না, তেলের তেলের ফিল্ডার। তারপরে থাকতেছে আরও দুই ইউনিট গাড়ি, খুব সুন্দর সুন্দর গাড়ি, পাঁচ ইউনিট গাড়ি একে ভুইয়ার পক্ষ থেকে। একে ভুইয়া রিলিজ করলো পাঁচ ইউনিট গাড়ি, direct Japan, direct Japan recondition পাঁচ ইউনিট। তো আমাদের ঠিকানা আগেও আমরা বলছি, এখনও বলতেছি, সবাই হয়তোবা জানেন, ঢাকা মসজিদ গলি বারিধারা, এ কে ভুইয়া, ঢাকা মসজিদ গলি বারিধারা, এ কে ভুইয়া ট্রেডিংস। তো আমরা পাঁচ ইউনিট গাড়ি, খুব সুন্দর গাড়ি আলহামদুলিল্লাহ, কোনো স্কেচ নাই, কোনো মাইন নাই, পাঁচ ইউনিট গাড়ি খুব সুন্দর। তো আমাদের শোরুমে সবাই ভিজিট করুন, এ কে ভুইয়া, ঢাকা বারিধারা মসজিদ গলি, এ কে ভুইয়া ট্রেডিংস। তো আমরা যদি দেখি গাড়িগুলো সবগুলো একটার থেকে একটা সুন্দর, আলহামদুলিল্লাহ, একটার থেকে একটা সুন্দর গাড়ি, একটার থেকে একটা। তো আবারও দেখা হবে নেক্সট আবারও ভিডিও নিয়ে, ফলো দিয়ে আমাদের পাশে থাকুন।